দুই হাত নেই তাতে কি হয়েছে, জীবন যুদ্ধের ময়দানে এক মুহূর্তেও থেমে থাকেনি টকবগে যুবক চট্টগ্রামের লোহাগড়ার মোহাম্মদ আলী। জন্ম থেকে দু হাত বিহীন এই যুবক হতে চান সবার অনুপ্রেরণা। সময়ের সাথে সংগ্রামের পথ পেরিয়ে এখন ছাব্বিশ বছর বয়স তার। মনের অদম্য ইচ্ছে শক্তি আর আত্মবিশ্বাসী সামনে এগিয়ে যেতে চায় আলী। চট্টগ্রাম দক্ষিণ প্রতিনিধি এহতাশামুল হকের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
চট্টগ্রামের লোহাগাড়ার পাহাড়ি গ্রাম বড়হাতিয়া হরিদাঘোনা, মাটির রাস্তা, সবুজের সমারোহ। সেখানে দেখা যায় একজন তরুণ পায়ের আঙ্গুলে কলম ধরে খাতায় লিখছেন। জন্ম থেকেই দুটি হাত নেই, তবু মোহাম্মদ আলী হার মানেননি। এই যুবক পায়ে কলম ধরে লিখেছেন নিজের ভাগ্য, সম্পন্ন করেছেন এমবিএ। এখন তার একটাই লক্ষ্য, একটি চাকরি পেয়ে স্বাবলম্বী হওয়া।
দুই হাত না থাকা সত্ত্বেও মোহাম্মদ আলী এমবিএ পাশ করে সে সমাজকে পরিচয় করে দিয়েছে যে সমাজে প্রতিবন্ধীরাও ও পারে যে তারা সক্ষম, মেধাবী এবং দেশের জন্য অনেক কিছু করতে পারে।
ও জন্মের পর থেকে দুই হাত নেই, দুই হাত না সত্ত্বেও যে মানসিক শক্তি নিয়ে এতটুকু করছে, এমবিএ শেষ করছে। এখন আমরা চাই একটা চাকরি, সরকারি চাকরি পাক।
মায়ের অদম্য সাহস আর নিজের দৃঢ় মনোবলই আলীর প্রেরণা। প্রতিবন্ধকতা নয়, দৃঢ়তা, এটাই তার জীবনের মূল শক্তি।
না, আমি সমাজের জন্য কখনো বোঝা হতে চাই না। আমি অন্য দশজনের মতো পরিশ্রম করে প্রতিষ্ঠিত হতে চেয়েছিলাম আর কি। আমি সম্প্রতি বিভিন্ন সরকারি অধিদপ্তরে আবেদন করেছি এবং বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়েছি। আপনাদের দোয়া এবং সহযোগিতা থাকলে ইনশাল্লাহ সামনে আর কি আরও পরীক্ষা দেব এবং ভালো কিছু হবে বলে আশা করি।
প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হতে গিয়েও বাধার মুখে পড়েছিলেন আলী, কিন্তু উত্তর বড়হাতিয়া স্কুলে তৎকালীন প্রধান শিক্ষক মোস্তাফিজুর রহমান চৌধুরীর সহায়তায় শুরু হয় তার শিক্ষাযাত্রা।
তার দুইটা হাত নেই, তা সে শুধু পা দিয়ে S S C, H S C, B B A, M B A pass করেছে। এই বিষয়টা সকলের দৃষ্টি আকর্ষিত হয়েছে। যে প্রচেষ্টা, তার যে উদ্যোগ, এটাকে সাধুবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। এটা ই করে সে যে একটু করতে পেরেছে, এটা একটা বিরল ঘটনা, এটা জাতির সামনে একটা দৃষ্টান্ত। দুইটা হাতে নেই যান।
চট্টগ্রাম সিটি কলেজ থেকে পায়ে লিখেই আলী শেষ করেছেন স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি। ছাত্র অবস্থায় পেয়েছেন সরকারিভাবে প্রতিবন্ধী ভাতা। আলীর মা জানান, ছেলেকে নিয়ে মানুষ হাসত, কিন্তু আমি জানতাম আমার ছেলে পারবে। আজ সে আমার গর্ব।
এক সময় আর পরলে হাসি হাসি করতে আই এখন আর পরলে অহংকার করি আর পরলাই আর পরতন একখান সরকারি চুমরি ফেললি আপনারা বগুলাই একখান উপহার এলাকা এলাকা বিশ্বাস একটা।
আলী প্রতিবন্ধী হলেও তার প্রচেষ্টা সত্যিই প্রশংসনীয়। সরকারিভাবে চাকরির কোনো সুযোগ যদি থাকে তাহলে সহযোগিতা করার আশ্বাস উপজেলা প্রশাসনের এই কর্মকর্তার।
আসলে আমাদের জন্য একটা অনুপ্রেরণা। ও দুটো হাত নেই, তারপরে সে একদম বাংলাদেশের সর্বোচ্চ স্নাতকোত্তর ডিগ্রি পর্যন্ত সে অর্জন করেছে। বাংলাদেশে এখন যে অবস্থা, আমাদের স্টুডেন্টরা লেখাপড়া করে পরীক্ষা ঠিক মতো পাশও করতে পারে না, সেই ধরনের এনে তারপরে সে যে যুদ্ধ করে, সংগ্রাম করে, জীবন যুদ্ধে জয়ী হয়ে আজকে এই অবস্থানে এসেছে, তাকে আসলে আমাদের যতটুকু দেওয়ার কথা আমরা ততটুকু দিতে পারি না, বা সেটা দিয়ে আমরা পারবো না, তার যে যুদ্ধ সে জয় জয় হয়ে আসছে। তারপরেও গতকালই ওর সাথে আমার কথা হয়েছে, আমার অফিসে এসেছিল, আমি ওর রিপোর্টটা দেখে বলেছিলাম, তো এসেছিলেন, তার সাথে কথা হলো এবং তার বিভিন্ন ফ্যামিলি অবস্থা সম্পর্কে আমরা জানলাম এবং তাকে আমি এটা নিয়ে আশ্বস্ত করেছি যে যদি কখনোই তোমার কোনো হেল্প লাগে আমাদের সাথে নিঃসংকোচে বলার জন্য, ইনশাল্লাহ আমরা তাকে হেল্প করবো। এখন তো চাকরি ইন্টারভিউ দিবে বিভিন্ন জায়গাতে, আমাদের একটা ইন্টারভিউ করতে বা একটা অ্যাপ্লিকেশন করতে অনেক টাকার বিষয়, তো সেক্ষেত্রে তাকে আমাদের তরফ থেকে যথাসাধ্য আমরা ইনশাল্লাহ হেল্প করবো।
দুটি হাত নেই, কিন্তু আছে অদম্য ইচ্ছাশক্তি। আলীর গল্প শেখায় স্বপ্ন থাকলে কোনো সীমাবদ্ধতাই বাধা নয়। আলীর মতো মানুষরা আমাদের মনে করিয়ে দেয় মানুষের শক্তি তার শরীরে নয়, তার মনে।
না, আমার মা আমাকে সব সময় অনুপ্রেরণা দিত, আমার পড়ালেখার কাজে সহযোগিতা করতো। মানে আমি স্কুলে যাওয়ার সময় কাপড় চোপড় পরাই দিত, মানে যেভাবে যা লাগছে টাকা পয়সা সব সময় সহায়তা করতো। হ্যাঁ, আমি পায়ে শিখে উচ্চশিক্ষা গ্রহণ করছি, আমার ভালোই লাগতেছে। ও জীবনে মানে একটা মানে চাকরি হলে আমার আরও ভালো লাগবে, মানে এত পড়ালেখা করে আমি চাকরি পেয়ে সফলতা অর্জন করতে পেরেছি, এটা আমার আরও অনেক ভালো লাগবে। যে আমার দুই হাত না থেকে পা দিয়ে লেগে যেভাবে এম বি এ সম্পন্ন করেছি, তারা আমাকে দেখে উৎসাহিত হবে বলে আমি মনে করি। এর জন্য দৃষ্টান্ত, আমি পড়ালেখা করে সরকারি চাকরি নিয়ে সমাজের আমার যারা ছাত্রছাত্রী আছে আমার এলাকায়, মানে আশেপাশে যারা আছে, আমি তাদেরকে দেখিয়ে দিতে চাই যে আমি পা দিয়ে লেখে সরকারি চাকরি নিয়েছি একটা।
Channel Europe news desk.